আপনি যদি সবগুলো ভিডিও দেখে থাকেন তাহলে আপনি টোটাল ভিডিও দেখেছেন সাড়ে চারশোর উপরে। আপনাকে কনগ্রেচুলেশন, আপনি এখন জব করার জন্য প্রস্তুত। অর্থাৎ আপনি যদি এই সবগুলো ভিডিও দেখে থাকেন তাহলে আপনি একজন প্রফেশনাল অ্যাপ ডেভেলপার হওয়ার জন্য প্রস্তুত। এখন ঘটনা হচ্ছে যে আপনি কিভাবে জবে অ্যাপ্লাই করবেন। যেই জবগুলোতে এক বছরের মতো এক্সপেরিয়েন্স চাই সেগুলোতে আপনি সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। শূন্য থেকে এক বছর অথবা এক থেকে দুই বছরের যে এক্সপেরিয়েন্স চাই যেই জব পোস্টগুলোতে, সেগুলোতে আপনি সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। কারণ আপনার একদম রিয়েল লাইফ এক্সাম্পল সহকারে এরকম একটা ট্রেনিং হয়ে গেছে যে আপনি এখন খুব সহজেই যে কোনো টাইপের প্রজেক্টই আপনি ম্যানেজ করতে পারবেন। এখন ঘটনা হচ্ছে যে এখনই কি অ্যাপ্লাই শুরু করবেন কি না। আচ্ছা, আপনি সিভি তৈরি করতে থাকেন বা রেজিউমি তৈরি করতে থাকেন। রেজিউমি তৈরি করার পাশাপাশি একটা প্রজেক্ট করতে থাকেন, যেই প্রজেক্টটা আপনার টার্গেট থাকবে লাইভ করার, অর্থাৎ প্লে স্টোরে আপলোড করার। আপনি যদি প্লে স্টোরে আপলোড করতে নাও পারেন তাতেও সমস্যা নেই, আপনি হচ্ছে একটা ওয়েবসাইটে আপনি যে অ্যাপটা তৈরি করবেন সেটার কিছু স্ক্রিনশট ভিডিও দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করে সেটার লিঙ্ক আপনি আপনার রেজিউমেতে দিয়ে দিতে পারেন। আপনি যদি লাইভ করতে না পারেন, অর্থাৎ যদি অ্যাকাউন্ট করতে সমস্যা হয় বা কোনো কারণে আপনি আপনার তৈরি করা অ্যাপটা আপলোড করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি আপনার নিজের একটা ওয়েবসাইট তৈরি করে সেটার মধ্যে আপনি কিন্তু কিছু স্ক্রিনশট ভিডিও দিয়ে এবং এপিকের লিঙ্ক দিয়ে আপলোড করে রাখতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড অপশন। ফার্স্ট অপশন হচ্ছে সবচেয়ে বেটার অপশন হচ্ছে যে আপনি একবার আপলোড করা, গুগল প্লে স্টোরে আপলোড করা, আপলোড করাটাই সবচাইতে বেস্ট। আর যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে হচ্ছে সেকেন্ড অপশন যে একটা নিজস্ব একটা ওয়েবসাইট তৈরি করে সেটার মধ্যে স্ক্রিনশট এবং ভিডিও দিয়ে এবং এপিকে আপলোড করে রাখা, এটা হচ্ছে সেকেন্ড অপশন। থার্ড অপশন হচ্ছে যে আপনি একটা ফ্রি ওয়েবসাইট, যেমন গিটে ফ্রি ওয়েবসাইট তৈরি করার সুযোগ দেয়, সেক্ষেত্রে আপনি ফ্রি ওয়েবসাইটের ক্ষেত্রেও করতে পারেন এই কাজটা। আচ্ছা, তো এই গেল যে ব্যাপার। আর ঘটনা হচ্ছে কিছু কোড আপনি অবশ্যই গিটে রাখবেন, যাতে করে সেই গিটে গিটের লিঙ্কটা আপনি আপনার রেজিউমিতে দিতে পারেন। অ্যাপের লিঙ্ক তো অবশ্যই রেজিউমিতে দিবেন এবং সেইখানে কী কী টেকনোলজি ব্যবহার করেছেন সেই অ্যাপের মধ্যে সেইগুলো দিবেন। তো আপনার অ্যাপটা তৈরি করতে হয়তো বা এক দু মাস সময় লাগবে, এর মাঝখানে আপনি রেজিউমিটা খুব সুন্দর করে গুছাতে থাকেন। এক দুই মাস পর থেকে আপনি জবে অ্যাপ্লাই করা শুরু করেন, যখন আপনার অ্যাপটা রেডি হয়ে যাবে এবং আপনি খুব সুন্দর করে প্রেজেন্ট করবেন। আমরা অনেক সময় খুব চমৎকার অ্যাপ তৈরি করি কিন্তু প্রেজেন্ট করতে পারি না, এটা একটা সমস্যা। সো আপনি হচ্ছে খুব সুন্দর করে একটা ডিজাইন করে সেটাকে চমৎকারভাবে প্রেজেন্ট করবেন। আপনি স্ক্রিনশট নিয়ে কিংবা ভিডিও তৈরি করে চমৎকার একটা ভিডিও তৈরি করে যে অ্যাপটা কী ধরনের কাজ করে এরকম হচ্ছে যে আপনি প্রেজেন্ট করবেন চমৎকারভাবে। আচ্ছা, তো আপনার একটা আই প্রথম কথা হচ্ছে আপনি একটা আইডিয়া তৈরি করেন। আইডিয়া তৈরি করে যে আপনি এখন ওই আইডিয়া অনুসারে অ্যাপ একটা অ্যাপ তৈরি করেন, যে অ্যাপটা মানুষের কাজে লাগবে। যদি কাজে লাগে সবচাইতে বেটার হয় যে কাজে লাগানোর জন্য, তাহলে আপনারও লাভ, আপনিও লাভবান হইতে পারেন। যদি অনেক বেশি ডাউনলোড হয়, দেখা গেল সেখানে আপনি অ্যাড ইউজ করতে পারেন, হ্যাঁ, জবের পাশাপাশি এটা আপনার এক্সট্রা ইনকাম হইতে পারে। আবার এরকমও করতে পারেন যে আপনি হয়তো ভালো কোড করতেছেন, জব হইতেছে না বা কোনো কারণে জব করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কোড সেল করতে পারেন। অর্থাৎ আপনি একটা কোড তৈরি করলেন বা একটা অ্যাপ তৈরি করলেন, সেই কোডটা কিন্তু আপনি কোডকে নিয়ে এর মতো ওয়েবসাইটগুলোতে সেল করতে পারেন এবং ফ্রিল্যান্সিং করতে পারেন। বিভিন্ন ফ্রিল্যান্সিং ওয়েবসাইটগুলোতে বিভিন্ন ধরনের প্রজেক্ট প্রজেক্ট পুরো প্রজেক্ট করতে হয় এরকম না, আপনার বাগ ফিক্সিংও থাকে অনেক ক্ষেত্রে। দেখা যায় যে পুরাতন সোর্স কোডে কোনো একটা নতুন ফিচার ইমপ্লিমেন্টেশন থাকে, কোনো একটা বাগ ফিক্সিং থাকে, এই ধরনের নানা ধরনের কাজ কিন্তু পাওয়া যায় ফ্রিল্যান্সিং বিভিন্ন ওয়েবসাইটগুলোতে। তো এই ছিল যে ব্যাপার। তো এখন আপনি প্রফেশনালি যে স্টেপগুলো নেওয়া দরকার, আপনি কি হইতে চান, ফ্রিল্যান্সার নাকি ফুল টাইম এমপ্লয়ি হইতে চান, মানে জব করতে চান কিনা, তো এই এই অনুসরণ করেই হচ্ছে যে আপনি আপনার গোল সেট করে তখন আপনি এগিয়ে যান। বেস্ট অফ লাক, ধন্যবাদ।